সবাইকে আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেকটা ভালো রয়েছেন এবং অনেকটা সুস্থ রয়েছেন। আপনি একটার পর একটা একটার পর একটা reels এর ভিডিও শুধু আপলোড করতেছেন করতেছেন, এখনও পর্যন্ত আপনি reels এর ভিডিও ভাইরাল করতে পারেন নাই। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব যে কিভাবে একটা reels এর ভিডিওকে আপনি মিলিয়ন্স ভিউ পর্যন্ত পৌঁছায় নিতে পারেন। বা এই ভিডিওতে দেখেন আমি অনেকগুলো প্রমাণ দেখাবো, আমি যেভাবে ভাইরাল করি বা আমার ভিডিওগুলোর মধ্যে যেভাবে মিলিয়ন্স পর্যন্ত ভিউ চলে আসে ঠিক সেটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। দেখেন এখানে একটা ভিডিও রয়েছে ভাই, প্রায় দেড় লক্ষর মতো শুধু লাইক আসছে, মানে এক লক্ষ বিয়াল্লিশ হাজার শুধু লাইক আসছে ভিডিওটার মধ্যে। আমি একদম অবাক হয়ে গেছি ভাই, একদম আশ্চর্য হয়ে গেলাম ভাই। দেখেন এই ভিডিওটার মধ্যে এক লক্ষ বিয়াল্লিশ হাজার লাইক ভাই, কপিরাইট কন্টেন্ট, ডুইট কন্টেন্ট, মানে ডুইট একটা ভিডিও এই পরিমাণ রেস উঠে এই পরিমাণ ভাইরাল হয়, আমি একদম অবাক হয়ে গেছি, বিশ্বাস করেন একদম আশ্চর্য হয়ে গেলাম ভাই। অন্যের ভিডিওটা ভিডিওটা ডুইট করা ভিডিও, তারপরও ভিডিওটার মধ্যে দেখেন এক লক্ষ বিয়াল্লিশ হাজার লাইক আসছে, আর ভিডিওটার মধ্যে লাইক অনুযায়ী মানে লাইকের তুলনা অনুযায়ী এখানে ভিউটা কম আসছে। কারণ হচ্ছে যে লাইক যদি দেড় লক্ষ আসে তাহলে ভিডিওটার মধ্যে ভিউ আসার কথা ছিল প্রায় দেখা যাচ্ছে যে দশ মিলিয়ন, কিন্তু ভিডিওটার মধ্যে ভিউ আসছে কত, মাত্র চব্বিশ লাখ, টু দশমিক ফোর মিলিয়ন, তার মানে মাত্র চব্বিশ লাখ এটার মধ্যে ভিউ আসছে। তো আরেকটা ভিডিও দেখাই, এটা অবাক হয়ে যাবেন। এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটার মধ্যে ভিউ আসছে আমার প্রায়, দেখেন এই ভিডিওটা দেখেন, ভিডিওটার মধ্যে আমার ভিউ আসছে চল্লিশ লক্ষ, ভিডিওটা দেখেন ফোর মিলিয়ন, ভিডিওটা ফোর মিলিয়ন ভিউ আসছে, কিন্তু ভিডিওটার মধ্যে ভিউ লাইক আসছে কত এখানে দেখেন মাত্র আটানব্বই হাজার, মানে আটানব্বই হাজার লাইক আসছে। আর ওই ভিডিওটাতে এখানে দেখেন এই ভিডিওটার মধ্যে লাইক আসছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার, অথচ ভিডিওটা সেই তুলনায় কিন্তু ভিউটা খুব কম হয়েছে। এক লক্ষ বিয়াল্লিশ হাজার লাইক আসছে, ভিউ আসছে মাত্র চব্বিশ লাখ। এক লক্ষ বিয়াল্লিশ হাজার ভিউ আসলে তাহলে চল্লিশ লক্ষ যে ভিডিওটা ভিউ হয়েছে তার তুলনায় কিন্তু দেখাচ্ছে যে এটার মধ্যে প্রায় ষাট লক্ষ ভিউ আসার দরকার ছিল। ভাই ষাট লক্ষ ভিউ আসলে টাকা তো কামাই ফেলতাম ভাই। তো আসেন আমি এক এক করে আপনাদেরকে দেখাচ্ছি। আমার যে পেজ রয়েছে একদম নিজের পেজ রয়েছে, আমি স্ক্রিনশট দিয়ে কাউকে কোনোদিন কোনো পরামর্শ দিই না। আমি একদম নিজের রিয়েল যে পেজগুলো রয়েছে, আমি যেটাকে ইনকাম করতেছি বা যেভাবে আমি ভিডিও ভাইরাল করতেছি আমি সেইগুলাই দেখাই। যারা সাইফুল ভাইয়ের ভিডিও আগে থেকে দেখেন তারা অবশ্যই সাইফুল ভাই সম্পর্কে অনেকটা ভালো ধারণা রয়েছে। আমি প্রথমত আপনাদেরকে এখানে দেখাই, এটার রেস রয়েছে, এটা দেখাই যে এখানে দেখেন লাস্ট আঠাইশ দিনের মধ্যে আমার ফেসটার মধ্যে রিচ হয়েছে সেভেন মিলিয়ন, তার মানে হচ্ছে সত্তর লক্ষ রিচ আসছে শুধু এই ফেসটার মধ্যে। দেখেন এখানে তিন তিন সেকেন্ডের ভিউ আসছে এখানে সিক্স দশমিক সেভেন মিলিয়ন, তার মানে সাতষট্টি লক্ষ ভিউ আসছে লাস্ট আড়াইশ দিনে। কত টাকা ইনকাম করছি সেটাও দেখিয়ে দিব, কারণ ইনকাম দেখাইলে মনের ভিতরে একটু কুতকুতি লাগবে আর কি, একটু উৎসাহটা বেড়ে যাবে, সাইফুল্লাহ ইনকাম করতেছে আমরাও পারবো, এরকম একটা উৎসাহ বেড়ে যাবে। তো এর জন্য দেখাবো আসলে। তো আসেন আসলে গোপন কৌশল কিছু জানিয়ে দিই, যে ভিডিও ভাইরাল করার কিছু কৌশল জানিয়ে দিই। তো এর জন্য একটু মনোযোগ সহকারে দেখেন ভাই, সাইফুলের কথাগুলো শুনেন। প্রথমত আসেন এখানে এই ভিডিওটার মধ্যে এত লাইক কেন আসলো, ভিডিওটা কেন হুটহাট করে ভাইরাল হয়ে গেল ভাই? মূল কথা হচ্ছে যে কথার কারণে, মানে আপনার কথার কারণে। আপনি কথাটাকে যেভাবে সাজাবেন মানুষের সেভাবে খাবে। এখন আপনি যদি আপনার মনের মতো যদি একটা কথা বলে দেন, ধরুন কোনো একটা ডুইট ভিডিও আপনি ডুইট করতেছেন বা একটা ভিডিওকে আপনি রিভিউ করতেছেন, এখন এখানে যদি আমি যদি বলি ভাই দেখেন দেখেন কেমনে করে গাড়ি চালাইতেছে, মানে এটা তো একটা আলেম মানুষ, সে একটা রাস্তা দিয়ে এইভাবে দৌড়াচ্ছে, রাস্তা দিয়ে এটা চালাচ্ছে, দেখতে পাচ্ছেন। তো একজন আলেম যখন এইভাবে যখন রাস্তা দিয়ে যখন চালায় তখন এটা স্বাভাবিক আনকমন হয়ে যায়, একজন আলেম বলি কথা। তো আমি যদি এখানে বলতাম, আমি কথাগুলো শোনাবো, এখানে আমি কোন কৌশলের কথা বলছি, এখানে আমি যদি বলতাম ভাই দেখেন দেখেন যে ভাইটি কীভাবে রাস্তার মধ্যে চলতেছে, তাহলে এখানে কেউ একটা লাইকও দিত না, কেউ একটা লাইকও দিত না, ভিডিওটাতে একটা শেয়ারও করতো না। ভিডিওটাতে দেখেন শেয়ার কী পরিমাণ আসছে, পঁচিশ হাজার শেয়ার আসছে, পঁচিশ হাজার শেয়ার আসছে। আমি এবার আওয়াজগুলো একটু আপনাদেরকে শুনে, আপনারা একটু শুনেন এখানে আমি কি বলছি, আমি আওয়াজগুলো আপনাদেরকে শোনাচ্ছি। জাস্ট আমি এখানে আওয়াজগুলো
সে পারছে, এই আলেমটিকে ভাইরাল করে দেন।
একটু মনোযোগ সহকারে কথাগুলো শুনেন,
অনেকে মনে করে আলেমেরা নাকি দুর্বল, এই ধরনের কাজ তারা পারে না। এই ভাইটি পারছে, তাকে ভাইরাল করে দেন, শেয়ার করে দেন।
আমি আরেকবার আপনাদেরকে শুনাই।
হুজুরদেরকে দুর্বল ভাবা একদমই ঠিক না। এখানে দেখতে পারতেছেন ভাই, এই আলেমটি করে দেখাইছে, সে পারছে, এই আলেমটিকে ভাইরাল করে দেন। অনেকে মনে করে আলেমেরা নাকি দুর্বল, এই ধরনের কাজ তারা পারে না।
আলেমেরা পারে না, অনেকের মনে এটা ধারণা রয়েছে।
এই ভাইটি পারছে, তাকে ভাইরাল করে দেন, শেয়ার করে দেন।
তার মানে হচ্ছে যে আমি এখানে বলছি যে আলেমদেরকে দুর্বল ভাবা একদমই ঠিক না।
হুজুরদেরকে দুর্বল ভাবা একদমই ঠিক না। এখানে।
অনেকে মনে করে যে হুজুরেরা পারে না এই ধরনের কাজ। এখানে আমি কথাটা নিয়ে আসছি যে আলেমদেরকে কোনো সময় দুর্বল ভাববেন না, আলেম পারছে এর জন্য এই আলেমটিকে আপনারা ভাইরাল করে দেন। তো সবাই এটারে ভাইরাল করে দিছে। মানে এই কথাটা বলছি, আলেম পারছে, আলেম করতেছে, করে দেখাইছে, আলেমকে ভাইরাল করে দেন, সবাই আলেমকে ভাইরাল করে দিছে, এর জন্য লাইক চলে আসছে এক লক্ষ, ভাই বিয়াল্লিশ হাজার বলছিলাম তো, ভিডিও বানাইতে বানাইতে তেতাল্লিশ হাজার চলে আসছে, এক লক্ষ তেতাল্লিশ হাজার লাইক চলে আসছে। তার মানে ভিডিও বানাইতে বানাইতেও দেখা যাচ্ছে যে লাইক পড়তেছে, এক হাজারের মতো লাইক চলে আসছে। তো এটার মধ্যে যে হ্যাশট্যাগুলো বানাইছি, প্রথমত হচ্ছে যে একটা ভিডিও ভাইরাল হওয়ার পিছনে আপনার মুখের কথা, মানে আপনি কোন কৌশলে কথা বলছেন। আমি প্রথমে বলছি, আমি যদি বলতাম দেখেন দেখেন আলেমটি কীভাবে রাস্তা দিয়ে চলে যাচ্ছে, এই কথা বললে কেউ হয়তো বা ভিডিওটার মধ্যে লাইক করতো না। যখন আমি মানুষের ইমোশনের উপর আঘাত করছি, ভাই ইমোশনের উপর আঘাত করা লাগবে, যে আপনার একটা কথা বলবেন এই কথাটা লক্ষ মানুষে পছন্দ করার কিনা এই জিনিসটা আগে আপনি চিন্তা করতে হবে। বাংলাদেশ হচ্ছে যে ইসলামিক কান্ট্রি, নব্বই পার্সেন্ট মুসলমান রয়েছে। আপনি যদি ধর্ম নিয়ে যদি কোনো কথা বলেন তাহলে মুসলমানদের পক্ষে কথা বলা লাগবে, তাহলে সবাই আপনাকে সাপোর্ট করবে, কারণ বাঙালি হচ্ছে ধর্মপ্রাণ মুসলমান ভাই। তো এর জন্য আমি এখানে বলেছি যে আলেম পারছে, এই আলেমকে ভাইরাল করেন, সবাই ভাইরাল করে দিছে, সবাই সাইফুল ভাইয়ের কথাটা কি করছে বিশ্বাস করছে, সবাইকে ভাইরাল করে দিছে। হ্যাঁ, শুধুমাত্র যে কথা বলছি এই কারণে ভাইরাল হয়েছে তাও না, ভিডিওটার মধ্যে ওয়াচ টাইম আসছে, ভিডিওটা মানুষের ফুল দেখছে। দেখেন ভিডিওটা খুবই আকর্ষণীয় একটা ভিডিও, এই ভিডিওটা যে একবার দেখা শুরু করছে সে ভিডিওটা না দেখে চলে যাইতে পারে না। এমন একটা এমন একটা রিলসের ভিডিও আপনাদেরকে বানাইতে হবে, আকর্ষণীয় একটা ভিডিও আপনি সাজাইতে হবে, যে ভিডিওটা একজন মানুষে দেখা শুরু করলো যাতে মানুষের ভিডিওটাকে শেষ পর্যন্ত দেখে। মানে ভিডিওটা তার সামনে আসলো, ভিডিওটা সে না দেখে স্কিপ করে চলে যাবে, এই সুযোগটা, মানে স্কিপ করে যে চলে যাবে আমার ভিডিওটা, এই সুযোগটা যদি আপনি দিয়েছেন তাহলে ভিডিওটা ডাউন হয়ে যাবে, ভিডিওটা বসে যাবে, ভিডিওটা রেসে উঠবে না।
যদি আপনার ভিডিওটা দেখা শুরু করে শেষ পর্যন্ত দেখলো, তাহলে কিন্তু একজন মানুষ আপনাকে অবশ্যই লাইক করতে বাধ্য হবে, শেয়ার করতে বাধ্য হবে। এখানে কিন্তু সেরকম একটা ভিডিও আমি নিয়ে আসছি, সেই রকম ভিডিওটা কিন্তু সেরকম সত্যি বলতেছি, আপনি নিজেও যদি ভিডিওটাকে দেখেন তাহলে আপনি নিজেও দেখতে থাকবেন, মানে এমনভাবে সে চলতেছে আপনি নিজেও এটার দিকে তাকিয়ে থাকবেন শেষ পর্যন্ত। তো এই কারণে যেই মানুষটা এই ভিডিওটা দেখা শুরু করছে সেই মানুষটা ভিডিওটা শেষ পর্যন্ত দেখছে, এর জন্য ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। এরপরে আসেন নাম্বার থ্রি হচ্ছে যে ভিডিওটার যে হ্যাশট্যাগুলো ইউজ করছি সেগুলো একটু দেখেন। হ্যাশট্যাগুলো আমি একটু দেখাচ্ছি আপনাদেরকে। এখানে যে হ্যাশট্যাগুলো রয়েছে আমি কোন কোন হ্যাশট্যাগ ইউজ করছি এখানে দেখেন, বেশি না, এক দুই তিন চার পাঁচ ছয়টা হ্যাশট্যাগ আমি ইউজ করছি। এই ছয়টা হ্যাশট্যাগ আপনারা স্ক্রিনশট দিয়ে দেন, স্ক্রিনশট দিয়ে এই ছয়টা হ্যাশট্যাগ ইউজ করেন, এগুলো ভাইরাল হ্যাশট্যাগ। বুঝতে পারছেন? সবাই এইভাবে বলবে না, সাইফুল ভাই বলে দিচ্ছি। এখানে দেখেন প্রথমত হচ্ছে যে এটা আমরা সবাই দিই, হ্যাশট্যাগ reels দিলেন, এরপরে হ্যাশট্যাগ ফানি দিলাম, এরপরে ফানি ভিডিও দিলাম, এরপরে অ্যামাজন দিলাম, reels এফবি দিলাম, reels ভাইরাল দিলাম। শুধুমাত্র এই ছয়টা হ্যাশট্যাগ দিয়েছি। এই ছয়টা হ্যাশট্যাগ আমি দেওয়ার কারণে ভিডিওটা ভাইরাল হয়ে গেছে। এই ভিডিওটা আমি কোন জায়গা দিয়ে আপলোড করছি, আমি কিন্তু এটা কিন্তু অনেকবার আপনাদেরকে বলেছি, অনেকবার কিন্তু আমি বিভিন্ন ভিডিওর মধ্যে আমি আপনাদেরকে দেখাইছি। এখন আসেন এখানে যে ভিডিওটার মধ্যে কত ভিউ আসছে, চব্বিশ লাখ ভিউ আসছে। এই চব্বিশ লাখে ইনকাম কত হয়েছে সেটাও দেখিয়ে দেবো। এই চব্বিশ লাখ ভিউতে ইনকাম কত আসলো, এই ভিডিওটার মধ্যে আর নিচে যে চল্লিশ লাখের একটা ভিডিও দেখাইছি সেটার মধ্যে পার্থক্য কি একটু ভালো করে দেখবেন, কথাগুলো বোঝার চেষ্টা করবেন। এমনি শুধুমাত্র ব্যান বানাইতেছি, আপনি যদি না বুঝেন তাহলে লাভটা কি? এত কষ্ট করে ভিডিও বানাই কোনো লাভ নাই। তো আপনি একটু বোঝার চেষ্টা করেন এই ভিডিওটার মধ্যে এত পরিমাণ লাইক কেন আসলো, এবং কি আমার যে চল্লিশ লাখের এই ভিডিওটা রয়েছে এই ভিডিওটার মধ্যে যে চল্লিশ লাখ ভিউ আসছে এই ভিডিওটার মধ্যে লাইক কম কেন? দুইটা ভিডিওর মধ্যে পার্থক্য কি? দুইটা ভিডিওর মধ্যে আমি সবচাইতে গুরুত্ব দিব হচ্ছে যে চল্লিশ লাখ যে ভিডিওটার মধ্যে ভিউ আসছে এই ভিডিওটাকে, কারণ এটা থেকে আমার ইনকাম বেশি আসছে। আর দেড় লক্ষ লাইক আসছে, এক লক্ষ তেতাল্লিশ হাজার লাইক আসছে, সেইখানে আমার ভিউ আসছে কত? চব্বিশ লাখ ভিউ আসছে, চব্বিশ লাখ। আর এখানে এই ভিডিওটার মধ্যে ভিউ আসছে চার মিলিয়ন, তার মানে চল্লিশ লক্ষ ভিউ আসছে। এখন চল্লিশ লক্ষ ভিউ আসলে আমার যে পরিমাণ টাকা ইনকাম হবে, আর আগেরটাতে যদি চব্বিশ লাখ যদি ভিউ আসে সে পরিমাণ কি ইনকাম হবে? না, কোনো অবস্থাতে না। দেখা যাচ্ছে যে চব্বিশ লক্ষ যেটাতে যে পরিমাণ ভিউ আসছে তার চাইতে ডাবল টাকা ইনকাম হয়েছে চল্লিশ লক্ষ যে ভিডিওটার মধ্যে ভিউ আসছে এটার মধ্যে ভাই। তাহলে সাইফুল ভাইয়ের ভিডিও তো মোটামুটি ভাইরাল রয়েছে নাকি? আলহামদুলিল্লাহ অনেকটা ভাইরাল রয়েছে ভাই, সত্যি বলতেছে আলহামদুলিল্লাহ অনেক টাকা ইনকাম হচ্ছে। তো এইখানেও দেখেন, এখানে এই ভিডিওটা ছিল পাঁচচল্লিশ সেকেন্ডের, এখানে যে চল্লিশ লক্ষ ভিউ আসছে ভিডিওটার মধ্যে, ভিডিওটা ছিল পাঁচচল্লিশ সেকেন্ডের মধ্যে, অনেক লং একটা ভিডিও। আমি দেখেন কৌশলটা কোন জায়গায় খাটাইছি ভাই, সব কিছু তো বলে দিচ্ছি, গোপন বলতে আমার কাছে কিচ্ছু নাই, বিশ্বাস করেন, সব ভিডিওর মধ্যে বলে দিই। ভিডিওটা ছিল, আমি যখন ভিডিওটাতে ডাউনলোড করলাম তখন ভিডিওটা পাঁচচল্লিশ সেকেন্ডের ছিল। স্বামী এয়ারপোর্টে আসছে, স্ত্রীর সাথে মোবাইল ফোনে বিয়ে হয়েছে, প্রথমবার দেখা হয়েছে, এরকম একটা ভিডিও ছিল। স্ত্রীটা লজ্জা পাচ্ছে এয়ারপোর্টে স্বামীর সাথে দেখা করতে। ভিডিওটা ছিল পাঁচচল্লিশ সেকেন্ডের, কিন্তু আমি ভিডিওটা দিলাম কতক্ষণ দেখেন, ভিডিওটা শুরু হয়েছে দেখেন ভিডিওটা মাত্র আমি দিচ্ছি ষাট সেকেন্ডের, দেখেন ভিডিওটা শেষ হয়ে গেছে। মানে দেখা শুরু করছে, ভিডিও শেষ হয়ে গেছে। কেউ একজন ভিডিওটা দেখা শুরু করলো, এখানে কি হচ্ছে কি হচ্ছে, স্বামী আসছে, ভিডিও শেষ হয়ে গেছে। তার মানে ভিডিওটা দুই তিনবার করে এক একটা মানুষের কাছে ফেলে হয়েছে। একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য ভাই অনেকগুলো ট্যাগ আপনাকে অবলম্বন করতে হবে। শুধুমাত্র সাইফুল ভাই বললো হ্যাশট্যাগ দিয়ে দেন ভাইরাল হয়ে যাবে, না, হ্যাশট্যাগ দিয়ে দিলে ভাইরাল হয়ে যাচ্ছে না। আবার যদি সাইফুল ভাই বললাম যে ষাট সেকেন্ডের ভিডিও দেন, ষাট সেকেন্ডের ভিডিও দেন ভাইরাল হয়ে যাবে, না, সবগুলোকে আপনি একাত্রে দিতে হবে। আপনি দেখা যাচ্ছে মাংস রান্না করবেন, সেই জায়গায় শুধুমাত্র লবণ দিলে সব ভালো ফাঁক হয়ে যাবে, কোনো অবস্থাতে হবে না। শুধুমাত্র মশলা দিলেন অন্য কিছু দিলেন না, ফাঁক হয়ে যাবে, হবে না। সব কিছুই দেওয়া লাগবে। মোট কথা হচ্ছে যে মশলা, লবণ, হলুদ, মরিচ যাই কিছু লাগে সব দিয়ে কিন্তু একটা ফাঁককে মানুষে মজা করে। একটা ভিডিও ভাইরাল হওয়ার জন্য আপনাকে সব ধরনের কৌশলগুলো আপনাকে অবলম্বন করতে হবে। শুধুমাত্র এক কৌশল দিয়ে আপনি ভিডিও ভাইরাল করতে চাচ্ছেন, কোনোদিনও পারবেন না। মানে ওই যে বললাম, শুধু হ্যাশট্যাগ দিবেন ভাইরাল হবে না, শুধু আপনি ওয়াচ টাইম কম দিবেন ভাইরাল হবে না। আসেন এক এক করে জানাচ্ছি। প্রথমত হ্যাশট্যাগ, মানে হ্যাশট্যাগটা লাগবেই মাস্টলি। হ্যাশট্যাগ যদি না দেন reels এর ভিডিও কোনোদিন ভাইরাল হবে না। শুধু টাইটেলের উপরে reels এর ভিডিও চলে না। আপনাকে reels এর ভিডিওটা এই যে reels এর যে সেকশনটা রয়েছে, reels এর যে অপশানটা রয়েছে, এই reels এর অপশানের মধ্যে ফেলতে হবে। আপনার ভিডিওটা reels এর অপশানের মধ্যে ফেলতে হবে, দেখতে পাচ্ছেন? মানে reels এর যে একটা সাইট রয়েছে, এই reels এর সাইটটার মধ্যে আপনার ভিডিওগুলোকে পড়তে হবে। যখন আপনার ভিডিওগুলো এই reels এর সাইডের মধ্যে পড়বে তখন যে আপনার ভিডিও ভাইরাল হবে। আর reels এর সাইডের মধ্যে পড়ার জন্য, এই reels এর সাইডের মধ্যে পড়ার জন্য আপনার ভিডিওগুলোর মধ্যে হ্যাশট্যাগ ইউজ করা লাগবেই। আপনি যদি হ্যাশট্যাগ ইউজ করেন তাহলে এই সাইটটার মধ্যে আপনার ভিডিওগুলো পড়বে। কথা বুঝতে পারছেন? এখানে শুধুমাত্র একটা না, এখানে তো আরও অনেক ভিডিও রয়েছে, দেখতে পাচ্ছেন? এই দেখতে পাচ্ছেন সাইফুল ভাইয়ের ভিডিওটা সামনে চলে আসছে। একটা লাইক দিয়ে দিই যাতে সাইফুল ভাইয়ের ভিডিও আসছে, তো সাইফুল ভাইয়ের ভিডিওতে একটা লাইক করে দিয়ে। তো এটাও কিন্তু একটা ভাইরাল ভিডিও, এটা অনেক দারুণভাবে অনেক ভালোভাবে ভিডিওগুলোকে এডিট করে, তো এর জন্য ভিডিওগুলো ভাইরাল হয়ে যায়। তো দেখতে পাচ্ছেন এই সাইটটার মধ্যে আপনার reels এর ভিডিওটা পড়া লাগবে। আর যদি এই যে reels এর যে সাইটটা রয়েছে, দেখেন reels এর সাইটটার মধ্যে যদি আপনার ভিডিওটা যদি না আসে, শুধুমাত্র হোম পেজে, ধরেন কেউ Facebook এ ঘুরতেছে ঘুরতেছে Facebook এর মধ্যে ঘুরতেছে, এখন আপনার ভিডিওটা সামনে আসলে দেখলো, সামনে না আসলে দেখলো না, এইভাবে কিন্তু মানুষের সামনে বেশি একটা ভিডিও যায় না। বেশি পরিমাণ ভিডিও যায় হচ্ছে যে reels এর সাইডে। এই যে reels এর সাইটটা রয়েছে, এই reels এর সাইটটাতে আপনি ভিডিও নিয়ে আসার জন্য অবশ্যই ভিডিওর মধ্যে আপনি হ্যাশট্যাগ ইউজ করবেন। প্রথমত আসেন হ্যাশট্যাগুলো ইউজ করা আপনাদেরকে লাগবে। নাম্বার টু হচ্ছে যে এমন একটা ভিডিও আপনাকে চয়েস করতে হবে, এমন একটা ভিডিও মানে আপনি প্রয়োজনে পাঁচশোটা ভিডিও ফেলে দেন, মানে আপনি যে ডুইট করবেন একটা ভিডিও, একটা reels এর ভিডিও বানাবেন, প্রয়োজনে আপনি পাঁচশোটা ভিডিও দেখে ফেলান, পাঁচশোটা ভিডিও দেখে আপনি একটা ভিডিও পছন্দ করেন, মানে একটা ভিডিও আপনি পছন্দ করেন পাঁচশোটা ভিডিও থেকে, যে ভিডিওটা আপনি দেখা শুরু করছেন, যে ভিডিওটা শেষ পর্যন্ত না দেখে আপনি বাইরে হন নাই। আমার কথাটা বুঝে নেবেন। আপনি এমন একটা ভিডিও দেখতেছেন, এমন একটা আকর্ষণীয় ভিডিও আপনি দেখতেছেন, যে ভিডিওটা আপনি ঠেলতে পারেন নাই, আপনি এটাকে স্কিপ করতে পারেন নাই, আপনি নিজে দেখা শুরু করছেন, দেখতে দেখতে আপনি ভিডিওটার শেষ পর্যন্ত দেখছেন, তাহলে ভিডিওটা আকর্ষণীয়।
মানে একবার দেখছেন, আপনার কাছে ভালো লাগছে, আপনার মন চাইতেছে ভিডিওটা আরও একবার দেখার জন্য, ভিডিওটা আকর্ষণীয়, এই ভিডিওটাকে আপনি ডুইট করবেন। যে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে মন চায়, মানে চোখগুলো সেখানে আটকে যায় যে কি হচ্ছে কি হচ্ছে কি হচ্ছে, ভালো লাগতেছে দেখতে, এমন কোনো ভিডিও যদি ডুইট করেন তাহলে সেটা আকর্ষণীয় হবে, ভাইরাল হবে। হ্যাশট্যাগ অবশ্যই দেওয়া লাগবে, আর আকর্ষণীয় ভিডিও দেওয়া লাগবে, যে ভিডিওটা মানুষে শুরু থেকে শেষ পর্যন্ত দেখে, দেখার পর তার যাতে ভালো লাগে, সে যাতে লাইক কমেন্ট দেখা যাচ্ছে যে ফলো এবং কি শেয়ার পর্যন্ত যাতে ভিডিওটা করে। আমার ভিডিওটার মধ্যে শেয়ার আসছে কত, পঁচিশ হাজার শেয়ার আসছে। একটা ভিডিও পঁচিশ হাজার মানুষের শেয়ার করা চারটিখানি কথা না, অনেক টাফ ব্যাপার। একটা ভিডিও এত পরিমাণ ভিউ আসা, এত পরিমাণ মানুষের শেয়ার করা, এটা মানুষের পছন্দ হওয়া লাগে। একটা ভিডিও মানুষে কখন শেয়ার করে? যখন ভিডিওটা তার পছন্দ হয়। ভিডিওটা শেয়ার করলে তার মান সম্মানটা বেড়ে যাবে তার বন্ধুদের কাছে। মানে আজে বাজে যদি একটা ভিডিও যদি আপনার বন্ধু যদি শেয়ার দেয় ফেসবুকে, তাহলে ভিডিওটা আপনি পাবেন। আপনি তাকে কি কি বলবেন? তখন বলবেন যে রে এতে ফালতু লোক, এতে কি ভিডিও এটা শেয়ার করছে। এই কারণে আগে নিজে চিন্তা করবেন যে আপনার ভিডিওটা একজন মানুষের শেয়ার করার কারণে তার যাতে মান সম্মানটা বেড়ে যায়, সে যাতে লজ্জার মধ্যে পড়তে না হয়, তাহলে আপনার ভিডিওটা অবশ্যই এটা ভাইরাল হবে। এরপরে আসেন, ভিডিওটা দেখাচ্ছে যে পাঁচ সেকেন্ডের মধ্যে রাখবেন, এর বেশি দেওয়ার দরকার নেই। বাহাদুরি দেখাই এক মিনিট দেওয়ার কোনো দরকার নেই ভাই, আজীবন না হলে শুধুমাত্র এইভাবে দিতেই থাকবেন। তো আসেন, এবার আমি আমাদের আমার যে এখানে ফেজটার মধ্যে ইনকাম রয়েছে সেগুলো আমি দেখাচ্ছি। প্রথমত ফেজের মধ্যে দুইটা ভিডিও আমি আপনাদেরকে দেখাই। এই দুইটা ভিডিওর মধ্যে কী পরিমাণ ইনকাম হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। তার কৌশল খাটিয়ে কাজ করবেন, গাদার মতো রাত দিন পরিশ্রম করার দরকার নেই ভাই, একটু কৌশলী হন, একটু কৌশলী হন। দেখা যাচ্ছে যে একটু পরিশ্রম করেন, গাদার মতো খাটতে আমি না করছি, কিন্তু পরিশ্রম করার জন্য না করে নেই। আমার কথাটা বুঝে নেবেন। আমি কিন্তু মানা করি যে গাদার মতো খাটার দরকার নেই, কিন্তু পরিশ্রম করার জন্য আমি কিন্তু না করি না। গাদার মতো খাটা হচ্ছে এক কিসিম, আর পরিশ্রম করা হচ্ছে যে ভিন্ন কিসিম। এখন বান্দরবন ফায়ারে যে আপনি একটা ফার কাটা শুরু করলেন, এত বড় পরিশ্রম আপনি করতেছেন, কি করবেন এই পরিশ্রম কইরা? আপনাকে জায়গা মতো পরিশ্রমটা করা লাগবে। আর ফার কাটা হচ্ছে যে সেটা গাদার মতো একটা পরিশ্রম করা, কোনো ফলাফল নেই। তো আপনাকে এমন একটা জায়গায় পরিশ্রম করা লাগবে যেখানে আপনার ফলাফল আসে। তো পরিশ্রম করবেন, সেটা সঠিক নিয়মে পরিশ্রম করা লাগবে। আসেন আমি আপনাদেরকে দুইটা ভিডিও দেখাচ্ছি, বেশি দেখাবো না, মাত্র দুইটা ভিডিও আমি আপনাদের সামনে রিভিউ করব। আমি এই দুইটা ভিডিওতে আমার কী পরিমাণ ইনকাম হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই দেখেন, প্রথমত আমি এই ভিডিওটা আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটার মধ্যে ভিউ আসছে চব্বিশ লক্ষ, এটাতে ইনকাম কত হয়েছে সেটা জানাবো। চব্বিশ লাখ ভিউ আসছে ভিডিওটার মধ্যে। এরপরে নিচে আসেন, আমি নিচে আপনাদেরকে দেখাচ্ছি। এই ভিডিওটা দেখেন, এই ভিডিওটার মধ্যে ভিউ আসছে পনেরো লক্ষ, ওয়ান দশমিক ফাইভ মিলিয়ন্স। ভাই ভিডিওটা তো অনেক দেখছেন না? এবার দেখেন এই ভিডিওটা অনেক দেখছেন না, মানে ফেসবুকে বলেন, ইউটিউবে বলেন, এই যে গ্যাস সিলিন্ডারে যদি আগুন লাগে, আগুনটা নিমানোর জন্য যে একটা কৌশল শিখাচ্ছে ফায়ার সার্ভিসের লোকজন, এটা কে না দেখছে আপনি আমাদের বলেন? সবাই দেখছে ভিডিওটা, সবাই দেখছে না? এখন আবার দ্বিতীয়বার আমার কেন ভাইরাল হলো ভিডিওটা? দ্বিতীয়বার আমার এখানে কত আসছে? পনেরো লক্ষ ভিউ আসছে। কেন আসছে? মুখের কথার কারণে।
মানে মুখের ভাষার কারণে, মুখের ভাষায় কারো কারো জাদু থাকে, আবার কারো কারো কথা দেখবেন কেউ যদি আপনার সাথে খারাপ কথা আচরণ করে, গালিগালাজও করে, কারো কারো কথা গালি দিলেও ভালো লাগে। আর এমন এমন মানুষ রয়েছে যারা সুন্দর কথা বললেও তাকে মারতে মন চায়, মন চায় দুইটা একেবারে গাল বেড়াই লাগে, এমন কিছু মানুষ রয়েছে। তো কথার কারণে ভিডিও ভাইরাল হয়। ভিডিওটা মানুষের হাজারবার দেখুক, আমি একটা কথা সবসময় বলে থাকি, সেটা হচ্ছে যে ভাইরাল একটা ভিডিও মানুষের সবসময় দেখে, আর এটা হচ্ছে ভাইরাল একটা ভিডিও, এটা হচ্ছে ভাইরাল একটা ভিডিও, এটা মানুষের সামনে গেলে মানুষ আবার দেখবে। মানে আপনি একবার দেখছেন না, এটা যখন আপনার সামনে যাবে আপনি সেটাকে আবার আপনি দেখবেন। এই দুইটা ভিডিওতে কত টাকা ইনকাম হয়েছে সেটা দেখাচ্ছি। একটা হচ্ছে পনেরো লক্ষ, একটা হচ্ছে একটা হচ্ছে পনেরো লাখ, আর একটা তো ভুলে গেছি চব্বিশ লাখ। আসেন দোনোটার ইনকাম আমি দেখাচ্ছি। পেজের মধ্যে মোটামুটি রেস রয়েছে আলহামদুলিল্লাহ, অনেক ভালো রেস রয়েছে, ইনকামও হচ্ছে আলহামদুলিল্লাহ। তো জাস্ট আমি monetization ট্যাবে যাচ্ছি, আমি monetization ট্যাবের উপর এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন ইনকামটা দেখাবো এক এক করে, ads on reels এর যে ইনকামটা রয়েছে সেটা দেখাই। তো এই ফেজের মধ্যে আমার ইনকাম প্রায় দুই তিনশো ডলার মতো হবে মনে হয়, হ্যাঁ দুশো চুরাশি ডলার এখানে ইনকাম হয়েছে ফেজটার মধ্যে। তো আমি জাস্ট আমার থ্রি যেটা রয়েছে সেটার মধ্যে ভালো ইনকাম হচ্ছে, সেটা হাজার পার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। তো আসেন প্রথমত আমি আপনাদেরকে দেখাইছিলাম যে হুজুরের ভিডিওটা দেখেন, হুজুরের যে ভিডিওটা রয়েছে চব্বিশ লাখ ভিউ আসছে। চব্বিশ লাখ ভিউ আসার কারণে ইনকাম হয়েছে কত, ষষট্টি ডলার। ভাই দেখতে পাচ্ছেন, আর একটু যদি ঠেলা মারে তাহলে একশো ডলার পার হয়ে যাবে এই ভিডিওটার মধ্যে। আলহামদুলিল্লাহ বলেন আলহামদুলিল্লাহ, কারণ অনেকটা ইনকাম হচ্ছে, ডুইট ভিডিও বানাচ্ছি, reels এর ভিডিও বানাচ্ছি, সরাসরি আপনাদেরকে দেখিয়ে ফেলতেছি, তাতে আমার কোনো সমস্যা নেই, কারণ আমি যাই কিছু দেখাই সরাসরি দেখাই। দেখেন ভিডিওটার মধ্যে এখানে ষষট্টি ডলার এখানে আসছে, দেখতে পাচ্ছেন। এরপরে নিচেরটাতে আমি একটু দেখাই, নাইম ভাই কল দিছে নাইম ভাইয়ের সাথে দেখা করার জন্য। নাইম ভাই মনে যেন নিচে দাঁড়িয়ে রয়েছে। নাইম ভাই একজন Facebook কন্টেন্ট ক্রিয়েটর, তাকে নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো আমি। তো এখানে দেখতে পাচ্ছেন ষষট্টি ডলার ইনকাম হয়েছে। এরপরে আসেন এখানে ছত্রিশ ডলার, পনেরো লাখ যে ভিডিওটার মধ্যে ভিউ আসছিল পনেরো লাখ, যেটা দেখাইছিলাম গ্যাস সিলিন্ডার। এই যে গ্যাস সিলিন্ডারটা দেখা যায় না ভাই, গ্যাস সিলিন্ডারটা এখানে দেখা যাচ্ছে না, গ্যাস সিলিন্ডারটা এখানে দেখা যাচ্ছে, ভিউ আসছে কত ছত্রিশ ডলার, এটা ইনকাম আসছে, সরি এখানে ডলার আসছে ছত্রিশ ডলার। পনেরো লাখ ভিউতে ইনকাম আসছে ছত্রিশ ডলার, আর চব্বিশ লাখ ভিউতে ইনকাম আসছে ষষট্টি ডলার। এখন অনেকে বলতে পারেন সাইফুল ভাই সাবাবাজি করতেছেন, ভিডিও তো সবগুলো ভাইরাল হয় না, মাঝে মধ্যে ভাইরাল হয়। হ্যাঁ ভাই, আপনি যদি এক মাসের মধ্যে প্রত্যেকদিন দুইটা করে যদি ষাটটা দেন, ষাটটা কি মিলিয়ন্স ভিউতে পৌঁছে যাবে? কোনো জায়গায় যাবে না, কারো হবে না। মানে এমন কোনো কন্টেন্ট ক্রিয়েটর এখনও সৃষ্টি হয় না দুনিয়াতে, ফয়দা হয় নাই, তার প্রত্যেকটা ভিডিও মিলিয়ন্স ভিউতে চলে যাবে। আপনার অবশ্যই ভিডিও ভাইরাল হবে। যেমন আপনার দুই তিনটা পর পর একটা একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, আমার দুই তিনটা পরে পরে একটা একটা ভিডিও মিলিয়ন ভিউতে চলে যায়। তার জন্য কি আমি বসে থাকবো? এখন আপনাকে অবশ্যই অপেক্ষা করা লাগবে, ভিডিও ছাড়তেছেন, অপেক্ষা করা লাগবে যে কোন ভিডিওটা ভাইরাল হয়ে যায়, আপনি সে পর্যন্ত অপেক্ষা করা লাগবে। এখন ভিডিও ভাইরাল হচ্ছে না, ভিউ আসতেছে না, এই কথাটা চিন্তা করে যদি মন ভাঙিয়ে ফেলেন, আপনি যদি দেখা যাচ্ছে যে বসে যান, আপনি যদি দেখা যাচ্ছে যে এখানে কাজ করা বন্ধ করে দেন, কাজ যদি আর না করেন তাহলে ইনকাম আসবে? কোনোদিনও আসবে না। ধৈর্য ধরে মনোযোগ সহকারে রেগুলারিটি মেনটেন করে প্রত্যেক দিন যদি কাজ করে যান, সফলতা দেওয়ার মালিক আল্লাহ। আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটার মধ্যে আপনারা যারা আমাকে কমেন্ট করতে চাইতেছেন যে সাইফুল ভাইকে কমেন্ট করে কোনো একটা কিছু জানতে চাইতেছেন, তারা অবশ্যই হ্যাশ দিবেন, হ্যাশ দিয়ে দুশো চুরাশি দিয়ে কমেন্ট করবেন। আপনি যাতে আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখছেন, আপনার কমেন্টটা অবশ্যই আমি উত্তর দিব, এটা আমি হান্ড্রেড পার্সেন্ট উত্তর দিব। আপনি ধরে নিতে পারেন যে হ্যাশ দিবেন দুশো চুরাশি লিখে কমেন্টটা করবেন, আপনার কমেন্টের আমি উত্তর দিব। যারা ভিডিওটা দেখলো, একটা কমেন্ট করে চলে গেল, ভিডিওটা শেষ পর্যন্ত দেখলো না, তাদের কমেন্টের উত্তর দেওয়ার আমার একদমই দরকার নেই। তো আশা করি বুঝতে পারছেন। তো আপনি যদি এখনও আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব যদি না করেন, সাইফুল ভাইয়ের কথা ভালো লাগছে বিধায় এতক্ষণ দেখতেছেন, ভালো না লাগলে তো আর এতক্ষণ দেখতেন না। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। ভিডিওতে যদি লাইক যদি না দেন, লাইক মাইরা দেন ভাই, লস নাই, টাকা লাগে না। ভিডিওতে লাইক দিতে, কমেন্ট করতে, সাবস্ক্রাইব করতে টাকা লাগে না, করে ফেলান। যদি ভালো লাগে সাইফুলের ভিডিও যদি পরবর্তীতে দেখতে চান তাহলে সাবস্ক্রাইব করেন, লাইক দেন, কমেন্ট করতে পারেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তীতে ইম্পর্টেন্ট কোনো ভিডিওতে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।